যে ইংলি কি বলে পাগল পাগলের মতো কথা কিন্তু আসলে যদি 2024 এর জুলাই আগস্টে এরা এই ঘটনা না করতো। এটা তো 2041 তো 2041 তো বড় হয়ে মানে মানে তারা তো ক্ষমতাটাকে এইরকম ভাবেই দেখতেছিল যে এখন তো আর কোনো কিছু মানে যেটা হাইসা উড়িয়ে দিতেতেছিলাম সেটাই তো বাস্তবেতে গিয়ে যাচ্ছে মতলবটা কিন্তু ভয়ঙ্কর এবং যে অর্থতত্ত্ব মন্ত্রী ছিল সে কিন্তু এখন আমাদেরকে কিসব একাডেমিক তথ্যভিত্তিক কথা বলার চেষ্টা করছেন এই আওয়ামীলিকে বিশ্বাস করা কঠিন রাজনৈতিক মনে আমরা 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 আওয়ামী লীগকে আসলে বেশি স্পেস এমনি দিয়ে ফেলতেছি কিনা এই আলোচনার মধ্যে রাইখা কারণ জনগণের মধ্যে আমি আমি এইটা একদম জনগণের হাতে পতনটারে আমি একদম মনে করি যে সঠিক তিনটা শব্দ কিন্তু আসলে ভাই আপনি এক মিনিট আর একটু বলবেন কিনা যেটা জনগণের হাতে পতন আপনি বলতেছেন এই কথার জন্য আপনি আজকে ট্রল হতে পারেন কারণ আমরা দেখতে দেখেছি शेख हसीनाর পতন ঘটাইছে 1 2 3 4 10 জন 12 জন 15 জন ছাত্র যারা বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য ওইখানে কোটা থাকবে কি থাকবে না ওইটা দেওয়ার জন্য যারা আন্দোলন করতে গিয়েছিল তারপরে তারপরে তাদের প্রেসার উন্ন অনেক কিছুতে তারা আসলে স্বীকার করে নাই এবং তারা করেন জানিয়েছিল এবং সেই জন্য তারা গাড়ি তারা খুশি তাই বলবে দেখেন একটা কাহিনী করবে যেটা ইচ্ছাতে সেটা তারা করতে থাকবে এটা কেমন কথা ভুলে যাচ্ছে নীতি প্রশ্নটি যে আফ্রিক কাউন্সিলরের সাথে কমিশনারদের সাথে যে আলাপ করছেন সেই লোক তো বন্ধু খাতে জুলাইতে রাস্তায় ছিল কাজে তখন আপনার দ্বিধা লাগছে না ভাবতে যে শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি বেমানি করছেন ডক্টর ইউনুস সাহেবের আমরা সমালোচনা করতে পারি তার সরকার সমর্থন করতে পারি কিন্তু তিনি যেহেতু সারা পৃথিবী দেখা বিশ্ব বিক্ষণ করা একজন মানুষ তিনি কিন্তু এই সুযোগ আমাদের সামনে দিয়েছেন যে সংস্কারের মধ্যে কোনগুলি আপনাদের ভালো লাগছে কোনগুলি খারাপ লাগছে সেটি কি ওয়েবসাইটের মাধ্যমে তিনি প্রকাশ করবেন আপনারা কি সেটি জানিয়েছেন এবং আমি আরেকটু বিনয়ের সাথে আরেকটা কথা বলে রাখতে চাই যে চার প্রদেশ পার্লামেন্টের উচ্চ কক্ষ নিম্ন কক্ষ বাংলাদেশের নাম আলাদা হবে কিনা সেই সব ব্যাপারে আপনাদের নিজস্ব মতামত সংস্কার সেগুলিটা দীর্ঘ আলোচনা তুলতে পারে কিন্তু এই যে দুইবার থাকবে না তিনবার থাকবে প্রধানমন্ত্রী আমরা আসলে প্রধানমন্ত্রীর ক্ষমতা কোনোভাবে ব্যালেন্স করবো কিনা সেগুলি নিয়ে আপনারা প্রশ্ন তুলছেন কেন্দ্র প্রথম প্রশ্ন আপনারা ওয়েবসাইটে সেগুলি দিয়েছেন কিনা দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনাদের যেগুলি ভ্যালিড আর্গুমেন্ট মানে আশাফ ভাই কিন্তু একবারও বলেন নাই বা আমিও একবারও বলি না আমি কাউকে বলতেও শুনি নাই যে বিএনপিকে চার প্রান্তে সজম করে তারপরে সরকার গঠন করতে হবে না না আমরা বিএনপিকে কেমনি করবো এটা বিএনপি তোমাদের কথা শুনবে না কারণ বিএনপি যে এই তিনবারের প্রধানমন্ত্রী দুইবারের নিয়ে ক্ষমতায় যাওয়ার আগেই পদসবতারে এটা ভালো ভালো বাইরে ছিল না তারা আপনি একটু আগে বলছিলেন ক্ষমতায় যাওয়ার আগে এক ধরনের কথা বলেন ঠিক ক্ষমতায় চলে গেলে তাদেরকে আমরা চিনতে পারি না stadig এই জগতেতে বিএনপি বা অন্য দল তাদের রাজনৈতিক আদর্শ পরিষ্কার রাখতে হবে ইফেক্টিভেশন আপনি যদি আমাদেরকে এটাওই তো বলেন যারা রাজনীতি না করে এখন যারা ক্ষমতায় আসেন তাদেরকে আপনি বিশ্বাসে কোন ব্যারোমিটারে কত নম্বর দিবেন আমি আমার কোনো আপত্তি নেই আসামি আপনার আমি খালি দুইটা বড় কথা বলি ডক্টর ইউনুস ক্ষমতায় বসার পরে তিনি তার সকল মামলা মানতে দিলেন ডক্টর ইউনুস তার বিরুদ্ধে থাকা মামলাগুলি বাদ দেওয়ার ক্ষেত্রে কি একবারও যেটাকে আমরা সেটা উনি অনুসরণ করছেন আপনি কথা শোনেন ভাই আপনি উনাদের উপদেষ্টা বলে একটা সেনাপ্রধান নাকি উইথ এ হেভি হার্ট হার্ট ইউরুস কে মেনে নিচ্ছেন তো একজনের হয় উপদেষ্টা যাবে নাহলে ইউরুস সাহেব যাবে নাহলে সেনাপ্রধান যাবে এগুলো কি এবং দাঁদাবাজি অন্যায় লুটতলা মাফ করবেন এর কোনোটা কম করতেছে কোনো জায়গায় নিয়ে আমি তো দেখতেছি না গণতান্ত্রিক শাসন সমস্ত দোষ সত্ত্বেও সবচেয়ে ভালো শাসন তারপরে সেনাবাহিনী বা সেনা শাসন আপনার একসেপ্টেবল না আপনি যদি অনির্বাচিত সরকার এটি তত্ত্বাবধায়ক হোক অন্তর্বর্তী হোক যে নামে ডাকেন তারা আমার চোখে সবচেয়ে জবাবদিহিহীন শাসন ব্যবস্থা আপনি যে তিনটি চারটি উদাহরণ দিলেন আমি আপনার সাথে সবগুলোতে একমত এই যে উপদেশটা যখন সেনাবাহিনী সম্পর্কে বা প্রধান সম্পর্কে কথা বলেন তার ন্যূনতম ধারণা নাই ইনি ওত নিয়েছেন এবং তাদের দুজনের উচিত মাহফুজ এবং আসিফের এই ক্যাবিনেট থেকে বের হয়ে গিয়ে এই ধরনের কথাবার্তা বলা অগাস্টের যে ভয়াবহ গণহত্যা সেটিকে তারা তো কি বিবেচনায় নেয়নি দিয়ালের লিখন্ত পার্সেন্ট তাদের জন্য শেখ হাসিনার জন্য পঞ্চাশ ভাগ বিএনপি জামাত এবং নাগরিক আশা ভাই নির্বাচনটা এমন কি খারাপ জিনিস তো আমরা বলছি না আমি আপনাকে বলি বাংলাদেশের লোক সতেরো বছর নির্বাচন ভোট দিতে পারেনি একটি একটি রাজনীতি প্রিয় জাতি যার ভোট প্রিয় জাতি তাকে আপনি নির্বাচন থেকে কিত করেছেন এমডিসি নির্বাচন সারা আর পৌর নির্বাচন বাংলাদেশে 16 বছরে অনুষ্ঠিত হয় নাই কানে তবে শুধু একটু যোগ করি আমাদের রাজনৈতিক দলগুলো তার সর্বোচ্চ চেষ্টা করেছে পিএনপি কে আমরা দেখেছি এবং কিন্তু এটি মেনে নিতে হবে যে রাজনৈতিক দলগুলো শেখ হাসিনা সরকারকে ক্ষমতা থেকে পদচ্যুত করতে পারেনি এটি মেনে নিতে হবে জামাতের ব্যাপারে বিএনপির অবস্থানকে আমরা এখন বলি দেখুন জামাতকে নিয়ে তারা সরকার গঠন করেছেন এবং ওই সরকার বাংলাদেশে পাঁচ বছর ছিল এবং আমরা বিএনপির গণতান্ত্রিক মূল্যবোধ বা শ্রদ্ধাবোধের দুটি উদাহরণ আপনাকে আমি দেই একজন একজন সাবেক রাষ্ট্রপতিকে বিএনপির শাসন আমলে কি করে বিদায় নিতে হয়েছিল আপনি দেখেছেন তেজগাতে একটি তেজগাতে একটি উপনির্বাচনে বিএনপি কি ভূমিকায় গিয়েছিল একজন অত্যন্ত আলোচিত ব্যক্তিকে সংসদ সদস্য করার জন্য কাজে ওই বিএনপি কে সতেরো বছর আগে আমরা যেভাবে দেখেছি আজকে তাকে আবার প্রকাশ্যে বলতে হবে তার গণতান্ত্রিক চেতনা বোধ নাগরিকদের গণতান্ত্রিক অধিকার এবং স্বাধীনতা বিরোধীদের সাথে তার সম্পর্ক নিয়ে তিনি নির্বাচনী যুদ্ধে কিভাবে যেতে চান যেভাবে ডক্টর আসিফ নজরুলের সাথে একমত যে তিনি বলছেন যে পঞ্চাশ পার্সেন্ট সংস্কার এক মাসের মধ্যে করা সম্ভব সেই হিসাবে ঐকিক নিয়ম করলে একশো পার্সেন্ট সংস্কার দুই মাসের মধ্যে করা সম্ভব যদি বিএনপি এর মধ্যে থেকে বলতো যে আমি সংস্কার মানি না যদি বিএনপি বলতো যে আমিও সংস্কারের পক্ষে আমি সংস্কার করতে চাই তাহলে দুই মাসের মধ্যে সংস্কার হয়ে যাওয়া সম্ভব সকল কিছু আমার ধারণা বিএনপি এবং এই সরকারকে আমি শুনবো আমি একটু আসের কাছে যেতে চাই আসাফি আপনি একটা গুরুত্বপূর্ণ বিষয় মানে বিএনপি এবং জামায়াতের যে মুখোমুখি অবস্থা সেটা আপনি পরিষ্কার করতে বলছেন সেটা থেকে আপনি একটু জামায়াতের অবস্থাটা যদি একটা বলতেন জামায়াতের আসলে এখানে কি অবস্থা নেওয়া উচিত সেইটা একটা আর একটা হচ্ছে রিফাইন

সাথে আলাপ করছেন সেই লোক তো বন্ধু খাতে জুলাইতে রাস্তায় ছিল কাজে তখন আপনার দ্বিধা লাগছে না ভাবতে যে শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি বেমানি করছেন আমরা তিনটে দলকেই তাদের কোনো কোন আচরণে দেখতে পাচ্ছি বন অভুতানকে ভুলে যেতে এবং কোন কোন দল গণ অভ্যুত্থানের চেতনাকে পাশ কাটিয়ে নির্বাচনকে সামনে এনে তাদের ক্ষমতায় যাওয়ার পথ সুনিশ্চিত করতে চাচ্ছে এখন আমি আপনাকে বলি যে বিএনপির ব্যাপারে তার একটা পারসেপশন তৈরি হয়েছে যে বিএনপি সংস্কার চায় না না চেয়ে নির্বাচন করে ক্ষমতায় যেতে চায় এখন তার মনে হয়তো ভালো দু একটি সংস্কার থাকতেও পারে আমি কিন্তু তারেক রহমানের বক্তব্যে সবচেয়ে ইমপ্রেস গত সাত মাসে উনি আগবাড়িয়ে অনেকগুলো কথা বলেছেন যেটা বিএনপি নেতৃত্বকে আমি খুব একটা বলতে শুনিনি কিন্তু সেগুলোকে তো আমাদের লিপিবদ্ধ করে ঐক্যমত্যের সিগনেচার সহ থাকতে হবে যে দিস ইজ হোয়াট উই এগ্রি সেই জায়গাটিতে আপনি দেখেন বারবার আমরা অন্তর্বর্তী কথা সরকারের কথা বলছিলাম আমি অন্তর্বর্তী সরকারকে খুব একটা বিশ্বাস করতে চাচ্ছি না কেননা তাদের ক্রেডিবিলিটি খুব একটা হাই না তারা কিভাবে নির্বাচিত হয়েছেন আমি পাঁচ তারিখ থেকে প্রশ্ন করেছি এই উপদেষ্টাদেরকে কে নির্বাচিত করেছে এই গোমর কিন্তু আমি এখনো উত্তর পাইনি পাঁচ থেকে আটে বাংলাদেশে কি ঘটেছে কে উপদেষ্টাদের সিলেক্ট করলেন কাজে আমরা চাই তাদের মেয়াদ স্বল্প হোক নির্বাচন তারা দেখ এবং আমরা অনির্বাচিত সরকারের আওতায় দেশ চলুক এটা আমরা চাই না আমরা নির্বাচনের পক্ষের মানুষ কিন্তু সেই নির্বাচনের আগে তো আপনাকে কিছু কথা একমত হতে হবে তাহলে তো আবার আপনি একটি আওয়ামী লীগ বা একটি হাসিনা সরকারের মতোই সরকারে চলে গেলেন বাংলাদেশের রাজনীতি আমরা যতটা বুঝি আওয়ামী লীগে ক্ষমতার বাইরে রাখা দেশকে স্থিতিশীল রাখা কিন্তু খুব কঠিন কাজ কারণ একটি মিলিটেন্ট সংগঠন এবং যাদের এখন টাকা পয়সা আছে আপনি জানেন অন্য ষোলো বছর তারা প্রায় দুইশো তেত্রিশ কোটি টাকা নিয়েছে কাজেই রিফাইন্ড আওয়ামী লীগ বলে যে প্রপোজালটি বাজারে এসছে এটি অত্যন্ত অযৌক্তিক অগ্রহণযোগ্য এটি আওয়ামী লীগের করিডোর থেকে পাশ হয়ে কোথাও বাজারে আসবে আপনি এখন বলুন যে স্পিকার মহিলাটি ছিলেন তিনি কিভাবে স্পিকার হয়েছেন তিনবার তিনি কিভাবে এমপি হয়েছেন যে সাবির হোসেন চৌধুরীর কথা হচ্ছে অথবা সোহেল তাজ অথবা ঢাকার যে ভোটহীন মেয়র যিনি নির্বাচন ছাড়াও হেরেছেন এরা কি করে ভালো আউমিলিগার হয়ে গেল আপনাদের না আমি এখন পর্যন্ত একজন আউমিলিগের সমর্থক কে প্রকাশ্যে বলতে দেখি নাই যে এই কাজগুলি ভুল হয়েছে তারা শুধু বলেন যে ইউনো সরকার ব্যর্থ হ্যাঁ আমাদেরই এখন আবার ফিরে আসতে হবে কারণ তারা দেশ চালাতে পারছে না দেশ চালাতে পারছে না তার 150 কারণ আছে দেখুন আমি কালকে গণবุทธনকে বাংলা মানে অত্যন্ত পিওর ফর্মের জনগণের অভ্যুত্থান বলে বলতে পছন্দ করি কেননা এই ছেলেগুলো পঞ্চাশ জন ছিল না জুলাই মাসের এক তারিখে যতটুকু রাইট এরা কিন্তু আমি এটাকে নাম দিয়েছি ক্রাউড সোর্স রেগুলেশন তারা বিভিন্ন জায়গা থেকে হ্যাভারসেক নিয়ে ক্যাম্পাস থেকে এসে হাসিনার বিদায় বাদ ঘটিয়ে আবার কেউ কেউ ক্যাম্পাসেই ফেরত গেছে রাজনৈতিক দলগুলোর কোনো কাঠামোর ভেতরে বাংলাদেশের মানুষ রাস্তায় নামে নাই পরপর তিনটি খারাপ নির্বাচন হওয়ার পরেও এত মানুষ গুম খুন হওয়ার পরেও এত অত্যাচার হওয়ার পরেও তার মানে হচ্ছে জনগণের হাতে শেখ হাসিনার বিদায় হয়েছে জনগণের হাতে ছাত্র জনতার হাতে আওয়ামী লীগ শাসনের পতন হয়েছে এইরকম ন্যাক্কার জনক এরকম লজ্জার কতন এই আওয়ামী লীগের একটি লোক এখনো স্বীকার করছে না গণহত্যার দায় নিচ্ছে না উল্টো আপনার প্রতিদিন তারা মিষ্টাচার করছে তারা অভ্যুচ্ছানের স্বপ্ন দেখে রাতে ঘুমাতে যায় এবং আমি আমি বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গন শিল্পী সাহিত্যিক সাংবাদিক কিছু পলাতক সম্পাদক তাদের সামাজিক মাধ্যমের স্ট্যাটাস দেখলে মনে হয় যে এইটা হচ্ছে তাদের একটা কর্ম যে তারা ইউনুস সরকারকে আপনি খেয়াল করে দেখবেন তারা বিএনপির কোনো সমালোচনা করে না

যেদিনও দিন অডিয়েন্স কে এক শব্দ বলতে আপনি অনেক সময় কার্যকর কিন্তু এটার যে এটার যে রাজনৈতিক এফেক্ট এটার যে সামাজিক এফেক্ট এটা ওনার ভাবা উচিত ছিল মাস্টার ওনার বলা উচিত ছিল না ছাত্ররা তার নিয়োগ এখন বেটি বলে আপনি মানে আপনি জানেন না আমরা যদি ভবিষ্যৎ দৃশ্য হই ভবিষ্যতে যে উনি কত বেकायदा করতে যাচ্ছেন এবং এই দেখো মানে আপনি আমি আমি মনে করি এই সরলীকরণ আওয়ামী লীগের যেমন একভাবে করছে অন্তর্বর্তী সরকার প্রধান এবং তার উপদেষ্টারা আরেকভাবে করছে এবং এখানে সবাই ঘোলা পানিতে মাছ শিকার করতে চাইছে দূর থেকে সেই জনগণ তাকিয়ে দেখছে যে ভাই আমার যে ছেলে মারা গেল আমার যে 30000 আহত হলো কেউ পাহারালো কেউ চোখ হারালো আমরা এই নাটক দেখার জন্য না দর্শক ভাই তারা এখন এত স্বাবলম্বী এবং নাবালক থেকে সাবালক হয়ে গেছে তারা এখন আর কারো পরামর্শের ধার ধরে না এবং তারা নিজেদেরকে ধরা জ্ঞান ধরা কে জ্ঞান চেষ্টা করছে খালেদ আমি কিন্তু এখনো তরুণদের পক্ষে ছাত্রদের পক্ষে নতুন রাজনীতির পক্ষে

আমার খুব দুঃখ হচ্ছে তাদের যে রাজনৈতিক ভবিষ্যৎ সম্ভাবনা ছিল সেটিকে তারা এটিএম বাক্সের মতো ক্যাশ বাক্স তে রূপান্তর করতে চাচ্ছে এটা আমার